আইউম্মা সিসি, আমার তো সরকারি চাকরি পড়ায় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি কি
হ, পরিবার পরিকল্পনায় হি হি ইন্টারভিউ দিতে যাইতাছি।
কি ছয় দুগুণে বারো বাতারি চাকরি করবো, তাও আবার পরিবার পরিকল্পনা।
এই সরকার একটা চাকরির খুবই দরকার, বড় দরকার।
তোরে না দেখার যন্ত্রণা, এই বুকে দাও দাও করে আগুন জ্বলতেছে, আমার পুরো ছাই করতেছে। একবার তোর মুখখানা দেখাইয়া আমার বুকের আগুন নিভে দে, আমার বুকের আগুন নিভে দে।
হ্যালো ফায়ার সার্ভিস, ইয়ে চালু করে রাখো, ইয়ে মান্না ভাইয়ের বুকে আগুন লাগছে, ইয়ে নিভাই তৈব। ওরে বাপুরে, ইয়ে ফায়ার সার্ভিসের খবর দেওয়া হয়ে গেছে, ইয়ে নো টেনশন। আব্বে হালাই, এই ফায়ার সার্ভিস হালারা যে ঢিলা ঢিলা, উরাই তাইতে তো এই আগুনেই সকাল বিকাল রাত তিন বেলা রান্নাই কমপ্লিট হয়ে যাবে।
আরে তো ধুর মিয়া, এই আগুন সেই আগুন না, এটা হইলো মান্না ভাইয়ের বুকের আগুন, মানে কষ্ট কষ্ট।
ওরে বাপুরে, ইয়ে সবই ঠিক আছে, কিন্তু তোমার বুকে এত কষ্ট কেন?
ভাই মনে হয় নির্ঘাত সেকা খাইছে।
আরে চুপ করে নিয়ে এবারে ফার্স্ট ক্লাস পাওয়ার পর পাঁচ বছর ধরে ঘরে বেকার বসেছি।
তা বেকার হয়ে বই রয়েছো কেলা, চাকরি বাকরি করো।
একটা চাকরির জন্য একের পর এক কত আবেদন করলাম, কিন্তু চাকরি তো দূরের কথা, একটা ইন্টারভিউ কার্ড আমার কপালে জুটলো না।
থাক ভাই থাক, আর কান্দেন না ভাই, টিস্যু লেলো পাগাল।
তোর ছবি আমার বুকের ভিতরে একেবারে বাঁধতে রাখছি।
কার ছবি? কার ছবি?
চাকরির ছবি, চাকরির।
আর জিগায়, তুই এত নিষ্ঠুর কেন? আমার আর কতদিন কান্দাইবি, আমার আর কতদিন কান্দাইবি, আর কতদিন কান্দাইবি?
আব্বে হালাই, ইমোশনাল হয়ে গেলাম তো।
ওরে বাপুরে, ইয়ে ডায়লগ শুনে ইয়ে কান্দন যাইব না।
আরে দাদু যে ইমোশনাল ডায়লগ দিচ্ছে, কান্দবো না তো কি করব?
হাসো, ব্যাটকে ব্যাটকে হাসো।
ওরে বাপুরে, ইয়ে তুমি হাসতাছো কেন?
আইউম্মা সিসি, আমার তো সরকারি চাকরি পড়ায় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি কি
হ, পরিবার পরিকল্পনায় হি হি ইন্টারভিউ দিতে যাইতাছি।
কি ছয় দুগুণে বারো বাতারি চাকরি করবো, তাও আবার পরিবার পরিকল্পনা। কি যে একটা যন্ত্রণা! দেশটার যে কি হইলো দেখার নাই কেউ, কুত্তায় করে ম্যাও ম্যাও আর বিলাইতে ঘেউ ঘেউ।
মানে?
আরে মান্না ভাই বুঝো না কেলা, এই ছেড়ি গোলাগাই তো আমরা চাকরি বাকরি সিরিয়াল পাই না। এমনি চাকরির বাজারে চাকরির সংকট, তার উপরে আবার ছেড়িরাই অর্ধেক দখল করে রাখছে। তোমরা করে বৈশা বৈশা জামাইয়ের সেন্টু কিনছে থালা বাসন মাজবা, তোমাকে চাকরির লাইনে এবার করছে কেঠায়। একটা পোলাই যদি চাকরি পায় কম করে হলেও চারটা বউ পালতে পারে। আর মাইয়ারা চাকরি পাইলেই উল্টা জামাই রে গিয়ে কয়, যাবি রে তোর মতো জামাই আমার লাগবো না, আমি হন নিজে কামাই করি।
আইউম্মা সিসি, শয়তান বেড়াই কি কয়, নারী পুরুষ সমান অধিকার জানো না নাকি?
দাদু আমারে ধরো তো। ইয়া ধরছি, আমার সারো তো, আজকে ওর একদিনকে আমার দিন দা ডে। হালাই পোলারা মাথা বুঝাই ট্যালেন্ট নিয়ে চাকরি পায় না, আর মাইয়ারা বুক বুঝাই ট্যালেন্ট দিয়ে বাইবা ভোট কাপিয়া দেয়।
বুক বুঝাই ট্যালেন্ট, এটা আবার কি?
আইউম্মা সিসি, যেখানকার ট্যালেন্টই থাক, আমরা সরকারি চাকরি করবই।
বড় বড় কথা। এই তুই গার্মেন্টসে চাকরি করতে পারস না?
I I একবার গার্মেন্টসেও চাকরি করতে গেছিলাম, তার লুচ্চা ম্যানেজার আবার সারা রাত ওভার টাইম করতে কয়।
ওভার টাইম করবি, ডবল পয়সা পাবি।
ওরে বাপুর, ইয়া যাই কও, ইয়া ম্যানেজার কিন্তু ট্যালেন্টের কদর করতে পারে।
এখন না আমার খুব দুঃখ লাগতেছে, আমার
শুরু হয়ে গেছে, আবারও কান্নাকাটি শুরু হয়ে গেছে।
আমার কিন্তু কান্না লাগতেছে, আমার বুক ফাইটা যাইতেছে।
ওরে বাপুর, ইয়া মান্না বাইরে ইমার্জেন্সি একটা চাকরি দেওয়া লাগবো, এ নইলে কান দোনার থামান যাইতাছে না। তাইলে দাদু এক কাম করি, সকিনার এনে বাইন্দা থুয়ে মান্না বাইরে দিয়ে ইন্টারভিউ দেওয়াই।
এই না না, এই কাম করুন যাবো না।
স্যার, স্যার আপনি আমাকে ফিরে দিবেন না, ফিরে দিবেন না।
এই আমি সান্না সান্না ম্যাডাম ম্যাডাম।
আজ ইন্টারভিউ দেওয়ার সুযোগ পেলে আমি চাকরিটা পাবো স্যার। স্যার।
মান্না ভাই চলো, ও এনে পয়সা পয়সা কান্দতে থাক, আমরা ইন্টারভিউ দিয়ে আই.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই সিট ডাউন, নাম কি?
আমি মান্না ভাই।
ওই মিউজিক টিউজিক বন্ধ, ইন্টারভিউ শুরু করি। বলো তো, সালাম, বরকত, রফিক, জব্বার এরা কারা?
আমি কেমনে কমু, আমার লগে আর কোনো যোগাযোগ নাই।
যোগাযোগ নাই মানে গঞ্জিকা সেবন করিয়া ইন্টারভিউ দিতে আসিয়াছো নাকি?
গঞ্জিকা মানে গেঞ্জি নাকি?
এটা কার পাল্লায় পড়লাম রে? আচ্ছা ঠিক আছে, তোমারে লাস্ট একটা প্রশ্ন করি, উত্তর দিতে পারলে চাকরি হইব, আর না পারলে চাকরি ক্যান্সেল। প্রশ্ন হইল, আমি যদি তোমার কাছে ঘুষ চাই তাইলে তুমি কত টাকা দিবা? ক দেড় লাখ, নাকি খ এক লাখ পঞ্চাশ হাজার?
আপনি কি বলছেন?
ওই তাড়াতাড়ি উত্তর দাও, নইলে কিন্তু চাকরি হইব না।
ভাই, আছে কোনো উত্তর তোর কাছে? আছে কোনো উত্তর তোর কাছে?
আরে ওরা কি কইব, ওরা তো আমার দলের লোক। তুমি দেড় লাখ দিলে পঞ্চাশ হাজার তো অগরেই দিতে হইব।
আরে দূর মিয়া, এটা আপনি কি কন?
আরে ওরাই তো তোমারে ভুলিয়া ভালিয়া আমার কাছে নিয়ে আইছে, ওরাই তো আসল দালাল। কাম সারছে, ভিতরের কথা বাইরে কয়ে দিচ্ছে।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আজ তোরে ফাইনাল ফাইনাল করে ফেলাবো, ফাইনাল।